কুয়েটে আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম শুরু। সবাইকে শুভেচ্ছা। আপনারা দেখছেন dainikshiksha.com, সঙ্গে আছি আমি জাবের মাহমুদুল। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষে স্নাতক ও স্নাতকোত্তর প্রোগ্রামে আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভর্তির জন্য আবেদন করার আহ্বান করা হয়েছে। সম্প্রতি বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত শিক্ষার্থীদের ভর্তি গাইডলাইন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী স্নাতক প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন জমাদানের শেষ সময় আগামী এপ্রিল মাসের শেষ পর্যন্ত এবং স্নাতকোত্তর প্রোগ্রামের ক্ষেত্রে জুন 2026-এর শেষ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য কুয়েটের অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। আরও তথ্যের জন্য ভিজিট করুন শিক্ষা বিষয়ক দেশের একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা dainikshiksha.com-এ। ধন্যবাদ।